আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি সমস্যা নিয়ে আসছি আপনাদের জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কথা না বলে শুরু করা যাক। এখানে বলছে যে সরল সুদে 6 বছরে কিছু টাকা 60% বৃদ্ধি পায় এবং একই হারে 3 বছর পর 12,000 টাকার চক্রবৃদ্ধি সুদ কত হবে? বলছে 6 বছরে কিছু টাকা 60% বৃদ্ধি পায়। তাহলে এখানে আমাদের ইয়ারটা দেওয়া আছে 6 বছর এবং হচ্ছে 60% বৃদ্ধি পায়। এখানে কিন্তু আসলের কোনো কথা বলা নাই। আর এখানে আমরা জানি এখানে সরল সুদ হোক অথবা কম্পাউন্ড ইন্টারেস্ট চক্রবৃদ্ধি সুদ হোক, এখানে আসলটা কিন্তু আমাদের অবশ্যই লাগবে। তাহলে যেহেতু এখানে আসলটা আমাদের দেওয়া নাই, তাহলে এখানে আমরা ধরে নেই যে ধরি আসল হচ্ছে 100 টাকা। আপনারা পি ধরেও করতে পারেন যে প্রিন্সিপাল পি টাকা। এখানে যেহেতু 60% বলে দেওয়া আছে, তাহলে এখান থেকে 100 ধরলে সুবিধা হবে। তাহলে এখানে ধরি আসল হচ্ছে 100 টাকা, আসল হচ্ছে 100 টাকা। তাহলে এখানে আসল যেহেতু 100 টাকা, তাহলে এখানে আমরা জানি কি যে সরল মুনাফার সূত্র হচ্ছে I equal, সরল মুনাফার সূত্র I equal হচ্ছে PNR, এটা কিন্তু সবারই জানা। এখানে পি তে হচ্ছে প্রিন্সিপাল, এন তে হচ্ছে ইয়ারটা ইন্ডিকেট করে বছর, এবং আরটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট মানে মুনাফার হার। তাহলে এখানে হচ্ছে এই 6 বছর কিন্তু এখানে দেওয়া আছে 60% বৃদ্ধি পায় বলতে যদি আসলে আমরা 100 টাকা ধরি, তাহলে এই যে ইন্টারেস্ট হবে কয় টাকা, 60 টাকা। তাহলে এখান থেকে আর এর মানটা বের করলেই কিন্তু আমাদের এটা পেয়ে যাচ্ছে এখান থেকে, যে হচ্ছে মুনাফার হারটা আসলে যদি 100 টাকা হয় তাহলে এই হারে কত ছিল, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি বের করা যায় তাহলে এখানে বা তাহলে এখানে হবে আর ইকুয়াল এখানে হচ্ছে 100, যেহেতু এখানে রেটিংটা হচ্ছে 100 দেওয়া থাকে, তাহলে এখানে হচ্ছে 100 দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখানে আর সমান সমান হবে হচ্ছে I into এখানে হচ্ছে 100 ডিভাইডেড বাই হচ্ছে পি গুণন এন।
তাহলে এখানে আইটা হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট হচ্ছে 60, 60 টাকা। এখানে হচ্ছে সূত্রের এই যে পার্সেন্টেজের 100, আর এখান থেকে পি ছিল কয় টাকা, পি ছিল হচ্ছে ধরেছিলাম আমরা প্রিন্সিপাল বা আসল হচ্ছে 100 টাকা, আর এখানে এন হচ্ছে ইয়ার হচ্ছে 6। তাহলে এখানে এটা এটা 100 100 কেটে গেল 6, তাহলে এখানে থাকে হচ্ছে 10। তার মানে এখান থেকে এই যে রেট অফ ইন্টারেস্ট ছিল হচ্ছে 10%, ঠিক আছে? মানে সুদের হার 6 বছরে যদি কিছু টাকা 60% বৃদ্ধি পায় তাহলে সুদের হার রেট অফ ইন্টারেস্ট ছিল 10%। এখন বলছে যে একই হারে 3 বছর পর 12,000 হচ্ছে টাকার চক্রবৃদ্ধি সুদ কত হবে। তাহলে এখানে সিম্পল, তাহলে এখানে হচ্ছে যে আমরা জানি, এটা একটু ভাগ করে নিলাম। তাহলে এখানে হচ্ছে আমরা জানি হচ্ছে চক্রবৃদ্ধি হচ্ছে মুনাফা, যে চক্রবৃদ্ধি সুদের সূত্র হচ্ছে এখানে আমরা সি দিয়ে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে সি দিয়ে বোঝাই। এখানে সি সমান সমান এভাবে লেখা হয় হচ্ছে প্রফিট সি, এখানে হলো 1 প্লাস হচ্ছে আর বাই 100, তার উপরে হচ্ছে থাকে ইয়ারটা, মানে এখানে এন দ্বারা যেটাকে বোঝায়, ঠিক আছে? এটা হচ্ছে সি দ্বারা, এখানে C equal P1 plus R by 100 power হচ্ছে এন। এখানে সি দ্বারা বোঝায় হচ্ছে সবৃদ্ধি মূল, তার মানে এর মধ্যে আমরা যেটা বের করব সেটা হচ্ছে এর মধ্যে সুদও থাকবে আসলও থাকবে, ঠিক আছে? তাহলে এখান থেকে হলো মাইনাস পি, অর্থাৎ আসলটা যদি আমি বাদ দিই তাহলে এখান থেকে জেনুইন হচ্ছে যে চক্রবৃদ্ধি সুদ সেটা পাবো, ঠিক আছে? আর যদি পিটাই বাদ না দিই, এটা যদি করি তাহলে এটার মধ্যে থাকবে হচ্ছে সবৃদ্ধি মূল। আচ্ছা, এটা আমরা বের করি, তাহলে এখানে নামবে হচ্ছে পি বলতে এখানে প্রিন্সিপাল 12,000, তাহলে এখানে হচ্ছে 12,000 12,000, এখানে হচ্ছে 1 প্লাস এখানে রেটিংটা হচ্ছে 10, 10 বাই 100, তাহলে 10 বাই 100 হলে এর উপরে হচ্ছে কয় বছর, এখানে 3 বছর, পাওয়ারটা 3 হবে, তাহলে এখানে হবে হচ্ছে 12, 12,000, এখান থেকে শূন্য এটা কেটে যাবে। তাহলে এখানে যদি লসাগু করে তাহলে এখানে কত হবে হলো 10, 10 আর এক হচ্ছে 11 হবে। তাহলে এখানে হবে 11 বাই হচ্ছে 10, তার নিচে হচ্ছে উপরে হচ্ছে 3। তাহলে এখানে এটা যদি ক্যালকুলেটারে করা যায় তাহলে এর অ্যান্সার আসবে হচ্ছে 15,000, আপনারা করে দেখতে পারেন সাইডে, 15,000 হচ্ছে 972। তার মানে এখানে এই সিটা হচ্ছে এখানে 15,972 বলতে এখানে এর মধ্যে কিন্তু চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল, এর মধ্যে সুদও আছে আবার এখানে আসলও আছে। তাহলে এখানে বলছে যে চক্রবৃদ্ধি সুদ কত হবে, তাহলে এখানে সুতরাং সুদ বলতে এখান থেকে এই এটার থেকে যে এটা ছিল আমাদের আসলটা ছিল ওটা বাদ দিয়ে, তাহলে এখানে সুদ হবে হচ্ছে এই 15,900 হচ্ছে 72, এই 72 মাইনাস হচ্ছে এই যে 12,000, তাহলে এখানে থাকবে হচ্ছে 3,972 টাকা। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে হচ্ছে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ হবে হচ্ছে 3,972 টাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.